আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যারা আমাদেরকে দেখছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কৃপায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে আরাফার ময়দানে জাবালে রহমতের কাছাকাছি আমরা আছি। আমাদের পেছনে এটি হচ্ছে জাবালে রহমা। মূলত আরাফা যেরকম ইসলামের ঐতিহাসিক একটি জায়গা, আমাদের মুসলমানদের জন্য সেই হজের জায়গা, যেই জায়গার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল আরাফ আল হজ, তথা আরাফার ময়দানই হচ্ছে আমাদের হজের ময়দান। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরাফার ময়দানেই মূলত বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এবং ভাষণ দেওয়ার ক্ষেত্রে যে পাহাড়কে পছন্দ করেছিলেন জাবালে রহমা, সেই জাবালে রহমা কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এবং উপরে যে একটা আমরা চিহ্ন দেখতে পাচ্ছি মিনারের মতো, এই জায়গাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা এসে দাঁড়িয়েছিল এবং নবীজি এখান থেকেই এক লক্ষ সাতাশ হাজার কম বেশি সাহাবীদের কাছে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। একজন সাহাবী আরেকজন সাহাবীর থেকে শুনে লাউডলি সেই কথাটি ছড়িয়ে দিয়েছিলেন। তো আজকে মূলত হাজিদের সাথে এখানে আমরা এসেছি, তবে মূলত যে জন্য আমরা ছোট্ট একটু সংক্ষিপ্ত লাইভে এসেছি, আমি যখন দেশে থাকি প্রত্যেকটা জুমায় আলহামদুলিল্লাহ আমাদের লাইভ হয়। তো আজকে আমরা হারামে তথা বাইতুল্লাহ আজকে আমরা জুমার সালাত আদায় করেছি এবং এই জুমার সালাত আদায় করার পরে খতিব সাহেব আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু খুতবা দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় খুতবা দিয়েছেন। তো আমরা আজকে খতিব সাহেবের যে খুতবা ছিল সেই খুতবার আলোকে আমরা আজকে আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে খুতবাটুকু আমরা আপনাদের কাছে ভাবানুবাদ জানাতে চাই। মূলত আজকে খতিব সাহেব যে বিষয়ে খুতবা দিয়েছেন সেটি হচ্ছে উত্তম ব্যবহার তথা মানব জীবনের শ্রেষ্ঠতম পাথেয় যেটা, সেটি হচ্ছে মাকারিমাল আখলাক। এই মাকারিমাল আখলাকের ক্ষেত্রে তিনি যেটি বলেছেন সেটার ক্ষেত্রে তিনটা দিক আমার কাছে একটু অনন্য মনে হয়েছে। একটা তিনি বলেছেন যে মাকারিমাল আখলাক তথা উত্তম চরিত্র, এটা ছিল লিবাসুল আম্বিয়া। পৃথিবীতে যত আম্বিয়া কেরাম পৃথিবীতে এসেছেন প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্রের অধিকারী করেছিলেন। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা এই ঘোষণা এসেছিল যে বুইস্তু লিউতিম উতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমি চারিত্রিক পূর্ণতা দেওয়ার জন্য, আমি সুন্দর আচরণের পূর্ণতা দেওয়ার জন্যই মূলত তোমাদের কাছে প্রেরিত হয়েছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উত্তম চরিত্রের মধ্যে এসেছিলেন এবং তিনি কেমন চরিত্রবান ছিলেন সে দিকের অনেক কথা তিনি বলেছেন। এর মধ্যে একটা কথা তিনি বলেছেন যে পৃথিবীর মানুষ যদি বিশেষ গোপন কোনো মর্যাদা আল্লাহর কাছ থেকে পেতে চায়, সেই মর্যাদাটা পাওয়ার জন্য তাকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল।
উত্তর এসেছিল কানা খুলুকুহাল কোরআন, তার চরিত্রটাই ছিল কোরআন, তার চরিত্র ছিল জীবন্ত কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জীবন্ত কোরআনের প্রতিকৃতি আমাদের সামনে। এরপরে খতিব সাহেব আজকে বলেছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে তার আচরণের দিক দিয়ে দুনিয়াতে সর্বোত্তম, টাকা পয়সার দিক দিয়ে সর্বোত্তম, সে সর্বোত্তম ব্যক্তি নয়, বরং সর্বোত্তম ব্যক্তি তো সে যার কাছে সর্বোত্তম আচরণ পাওয়া যায়। এখানে তিনি একটা চমৎকার কথা বলেছেন যে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন বলা হচ্ছিল যে তিনি সবচেয়ে বড় উত্তম চরিত্রের মানুষ ছিলেন, কোন হিসাবে? বলা হচ্ছে তিনি দেখতে পৃথিবীর সবচেয়ে সুন্দর ছিলেন, ধী শক্তিতে সবচেয়ে বেশি প্রজ্ঞাবান মানুষ ছিলেন, জ্ঞানবান মানুষ হিসেবে সবচেয়ে বড় জ্ঞানী মানুষ ছিলেন, কথাবার্তার দিক দিয়ে সবচেয়ে সুন্দর কথা তিনি বলতে পারতেন, কিন্তু তারপরেও তিনি মানুষের সাথে উত্তম আচরণ করতে পারতেন। আমাদের মধ্যে পার্থক্যটা কি? আমার যদি একটু বিচক্ষণ হয়, আমি যদি একটু ট্যালেন্টেড হই, আমি যদি একটু দেখতে সুন্দর হই, আমি যদি অন্যদের থেকে একটু এক্সেপশনাল হই, তখন কিন্তু আমি আমার আর উত্তমতা ধরে রাখতে পারি না, ওইটা আমাকে তখন অহংকারী করে তোলে, অন্যরকম কিছু করে তোলে। এরপরে তিনি একটা হাদিস বর্ণনা করেছেন, সেই হাদিসের মধ্যে তিনি বলছেন যে দুনিয়ার বুকে উত্তম ব্যবহারকারী যে ব্যক্তি হবে সে উত্তম ব্যবহারকারীকে দারাজাতুস সাইমি ওয়াল কাইম, দুনিয়াতে যারা নফল নামাজ পড়বে, নফল রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু উত্তম ব্যবহারের দ্বারাই এর থেকে বেশি সওয়াব তারা পাবে ইনশাআল্লাহ। তো এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দারাজার এই মাকামের তিনি ব্যক্তি ছিলেন এবং উম্মতকে এই বিষয়টার বিষয়ে বারবার তিনি সতর্ক করেছেন। এরপরে আরেকটা কথা বলেছেন আজকের খতিব সাহেব যে উত্তম যে আমি ব্যবহারকারী, এই ব্যবহারের সবচেয়ে টপ লেভেলটা কি, কোনটার দ্বারা বোঝা যাবে যে উত্তম ব্যবহারকারী? এর উত্তম ব্যবহার করার ক্ষেত্রে তিনি বলেছেন তৈবুল কালাম, যে মানুষের মুখ দিয়ে সুন্দর কথা বলতে পারে, এর থেকে উত্তম আর অন্য কিছুই হতে পারে না, এটা অনন্য একটা। সুতরাং উত্তম ব্যবহার করা, উত্তম কথা বলা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনন্য একটা নিয়ামত। সর্বশেষ যেটা বলবো যে সেটা তিনি বলছেন ওয়াল হিলমু বিত্তাহাল্লুম, যে দুনিয়ার বুকে অনেক মানুষ আছে যাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক প্রজ্ঞা, অনেক জ্ঞান, অনেক কিছু দিয়েছেন আমরা দেখতে পাই, কিন্তু এই মানুষগুলো সেইটার সাথে তার উত্তম আখলাক, যেটা উত্তম আচরণ, এটার প্রমাণ কিন্তু তারা সর্বক্ষেত্রে দিতে পারেন না। এই জন্য সানি খুতবার মধ্যে তিনি বলেছেন যে দুনিয়ার মানুষ এই উত্তম ব্যবহার যেটি, এই উত্তম ব্যবহারের চাদরে যেই ব্যক্তি আবৃত থাকে তার থেকে আর সুন্দর মানুষ হতে পারে না। এবং আক্ষেপ করে তিনি অনেক কথাই বলেছেন খুতবার মধ্যে, আপনারা এই খুতবা পেয়েও যাবেন যে আজকের ইয়াং জেনারেশন, আজকের তরুণ প্রজন্ম, এমনকি যারা আল্লাহর ঘরে হজ করার জন্য আসে, এই মানুষগুলো কিন্তু উত্তম আচরণ থেকে আমরা অনেকে বেরিয়ে আসছি। সুতরাং আজকে যে উত্তম আচরণের উপর তিনি খুতবাটা দিয়েছেন, আমাদের প্রত্যেক মুমিনদের উচিত যে আমরা যেন উত্তম আচরণে আচরিত হতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমরা উত্তম মানুষ হিসেবে পরিগণিত হতে পারি। তো সম্মানিত আমাদের দর্শক যারা আছেন তাদেরকে বলবো, যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি বিরাট বড় বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে শর্ট টাইমে জিয়ারতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসার তৌফিক দান করেছেন। আর এটাই হচ্ছে সেই আপনারা পেছনে যেটা দেখতে পাচ্ছেন আরাফাতের ময়দান, যেটা আমরা বলি, এই পুরাটা হচ্ছে আরাফাতের ময়দান। আর টপটা হচ্ছে ওই আরাফাতের ময়দানের টপটা হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই জায়গাতে আপনারা একটু ক্লোজলি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটাতে মূলত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উট, সেই উটটা এই জায়গাতে ছিল। এটা হচ্ছে জাবালে রাহমা। এই জাবালে রাহমার এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছিলেন এবং সেই ঐতিহাসিক খুতবার মধ্যে তিনি বলেছিলেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে তোমরা যদি জেনে থাকো তাহলে একটা আয়াত হলেও তোমরা মানুষের কাছে সেই আয়াতগুলো পৌঁছায় দাও। এরপরে সাহাবায়ে কেরাম এইগুলো মানুষের কাছে ছড়িয়ে দিয়েছিলেন। এই আরাফাত সেই জায়গা যেই জায়গাতে নয় তারিখে মানুষ আসে এবং হজের দিনে এখানে শামিল হয়। শামিল হওয়ার পরে এরপরে মানুষজন এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই ক্ষমা নিয়ে তারা কিন্তু যাওয়ার জন্য বেরিয়ে যায়। এরপরে মুজদালিফার দিকে রওনা হয়, মুজদালিফার থেকে এরপরে আহ কঙ্কর নিক্ষেপ করার জন্য যেতে হয়। তো আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদেরকে যারা দেখছেন, আমাদের জন্য যারা দোয়া করেছেন, যারা আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন জীবনে অন্তত একটিবার আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রিয় স্থান বা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হজের সফরের জন্য কবুল করেন। এই পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি, সেই যুগ যুগ ধরে এই পাহাড়গুলো কিন্তু এইরকম করেই রয়ে গেছে। যে পাহাড়গুলি, এটার উপরে ওঠার সুযোগ আছে, কিন্তু আজকে এখানে কনস্ট্রাকশনের কাজ এবং এখানে সুন্দর করে নির্মাণ কাজ চলতেছে জন্য এটা বন্ধ আছে। কিন্তু আমরা খুব ক্লোজ করে একটা পাহাড় আপনাদেরকে শুধু একটুখানি পাথর একটা দেখাই দিতে চাই। এই ময়দানটাতেই মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কিন্তু এই জায়গাতে ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ময়দানকে সামনে নিয়ে কিন্তু খুতবা দিয়েছিলেন। একদম ক্লোজ আমরা যদি দেখি, এই যে এই পাহাড়, এটা পুরাটা হচ্ছে জাবালে রহমা, রহমতের পাহাড়। আর পুরা ময়দান যেটা, এই পুরা ময়দানটা হচ্ছে আমাদের জন্য সেটা হচ্ছে আরাফাতের ময়দান। সুতরাং এই আরাফাতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছিলেন এবং আরাফাতের ময়দানে কিন্তু হজ করার জন্য আসেন মানুষজন। তো সুপ্রিয় দর্শক যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন দেশে প্রবাসে, সকলকেই বলবো আসুন আমরা উত্তম আচরণকারী হওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ যেন আমাকে উত্তম আচরণকারী হওয়ার তৌফিক দান করেন। একটা কথা আজকে আমার মনে খুব দাগ কেটেছে, খতিব সাহেব বলেছেন যে পৃথিবীর যত পয়গম্বর ছিলেন সব পয়গম্বর উত্তর আচর উত্তম আচরণকারী, তাদের লিবাস ছিল হচ্ছে উত্তম আচরণ। আর তিনি বলেছেন দুনিয়ার মানুষ যদি তাকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের চাদরে আবৃত করে নিতে চায় তাহলে উত্তম আচরণের মধ্যে আমাদেরকে আসতে হবে। উত্তম আচরণ কথায়, উত্তম আচরণ ব্যবহারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, পরিচয় দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, এক একজনকে এক একটা।
কিন্তু সামগ্রিকভাবে এরপরে মানুষকে উত্তম আচরণকারী হতে হবে। আর এটা এমন একটা আমল, কেউ যদি উত্তম কথা বলতে পারে, উত্তম আচরণকারী হতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে নফল সিয়াম না রেখেও, নফল কিয়াম না করেও শুধু উত্তম আচরণ দিয়ে সে সার্বক্ষণিক এই সওয়াব তার আমলনামায় নিয়ে নিতে পারে। তো আল্লাহ আমাদেরকে সেটার যোগ্যতা, সেটার তৌফিক দান করেন। মূলত এই ছিল আজকে আহ মক্কাতুল মুকাররমার থেকে যে ভাবানুবাদ খুতবার, সেই খুতবার ভাবানুবাদটা আপনাদের কাছে আমি প্রকাশ করার জন্য মূলত আজকে লাইভে এসেছিলাম। যারা নিজেরা শুনলাম, অপরের কাছে বার্তাটি ছড়িয়ে দিতে পারি। সকলে যারা আমাদের জন্য দোয়া করেছেন, আপনাদের সকলের জন্য আবারও জাযাকুমুল্লাহ খাইর। খুবই শর্ট ট্রিপে একদম মক্কাতে এসেছি, চলে যাব। সকলের সাথে এই ট্রিপে হয়তো দেখা হয় না, আবারও দেখা হবে আপনাদের সাথে। দোয়া করছি আপনাদের জন্য, আল্লাহ সকলকে উমরা করার, হজ করার মতো তৌফিক দান করেন, আমাদের ভাইদেরকে নিরাপদে রাখেন, আমাদের দেশকে নিরাপদে রাখেন। দেশের বিপক্ষে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে, আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করে ইসলামের বাংলাদেশ হিসেবে এই দেশকে যেন কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।